আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে 10 দফা দাবি। শনিবার রাত থেকে ধর্মতলার ধর্ণা মঞ্চে চলছে আমরণ অনশন। অনশনের দুদিনের মধ্যে ডাক্তার পুলিশ বচসায় সোমবার রাতে উত্তপ্ত বউবাজার থানা। অনশন মঞ্চের জন্য আসা চৌকি বাজেয়াপ্ত করার অভিযোগ। বিষয়টি নিয়ে পুলিশের সঙ্গে বচসা junior ডাক্তারদের। রবিবার রাতেই অনশনে যোগ দিয়েছেন আরজিকর মেডিকেলের অনিকেত মাহাতো। জুনিয়রদের পাশে সামিল হয়েছেন সিনিয়র চিকিৎসকরাও। মঙ্গলবার সকাল 9টা থেকে 12 ঘন্টা প্রতীকী অনশন করবেন রাজ্যের সিনিয়র ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীরা। রবিবার বায়োটয়লেট নিয়ে এক প্রস্ত বচসা হয়। ডেকোরেটরের গাড়ি ফিরিয়ে দেওয়ার অভিযোগ ওঠে। এরই মধ্যে অনশন মঞ্চ থেকে চৌকি বাজেয়াপ্ত করার অভিযোগ নিয়ে নতুন করে উত্তপ্ত পরিস্থিতি। আন্দোলনকারী junior চিকিৎসকদের অভিযোগ, এর থেকে বাজে জিনিস আর হতে পারে না, সরকারের নক্কারজনক কাজ। তাদের দাবি, ন্যূনতম চাহিদা নিয়ে আমরণ অনশনে বসা হয়েছে, তাতে বাধা দেওয়া হচ্ছে। কোনো দেশের বা কোনো রাজ্যের সরকার এই জিনিস করেনি বলে অভিযোগ junior চিকিৎসকদের। junior ডাক্তারদের সহমর্মিতা জানাতে বহু সিনিয়র চিকিৎসকই সোমবার অনশন মঞ্চে আসেন। জুনিয়রদের সঙ্গে রিলে অনশনে অংশ নেবেন বলেও সিদ্ধান্ত নিয়েছে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ doctors. অনশনের লাইভ স্ট্রিমিংও হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে।